দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
দিল্লি বিস্ফোরণের যোগ, কাশ্মীরে আটক আরও এক চিকিৎসক, অভিশপ্ত গাড়িকে ঘিরে ঘনীভূত হচ্ছে রহস্য। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, আটক আরও এক চিকিৎসক। বুধবার সকাল থেকে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় গোয়েন্দা সংস্থা। রাজ্যের করণ সিং নগর এলাকা থেকে ওই চিকিৎসককে আটক করা হয়েছে। জানা যাচ্ছে তার নাম তাজমুল আহমেদ মালিক। শ্রীনগরের একটি হাসপাতালে চিকিৎসক হিসাবে কর্মরত তাজমুল আহমেদকে আটক করা হয়েছে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে। করা হচ্ছে দফায় দফায় জিজ্ঞাসাবাদ। দিল্লি বিস্ফোরণের তদন্তে ইতিমধ্যেই একাধিক চিকিৎসকের নাম সামনে এসেছে। আগে গ্রেপ্তার করা হয়েছে দুই চিকিৎসককে। ধৃতদের জেরা করেই তাজমুলের নাম হাতে এসেছে তদন্তকারীদের। অন্যদিকে দিল্লি বিস্ফোরণের পরেই তদন্তকারীদের নজরে বিস্ফোরণে ব্যবহৃত হুন্ডাই I twenty গাড়ির গতিবিধি এসেছে। বিস্ফোরণের আগে গাড়িটির সম্পূর্ণ লোকেশন খুঁজে বের করার চেষ্টা করছেন আধিকারিকরা। আর খতিয়ে দেখতে দেখতেই চাঞ্চল্যকর তথ্য হাতে এসেছে তদন্তকারীদের হাতে। ফরিদাবাদ আল ফালাহ মেডিকেল কলেজে ক্যাম্পাসে রাখা ছিল অভিশপ্ত গাড়িটি। গত উনতিরিশে অক্টোবর থেকে প্রায় দশই নভেম্বর পর্যন্ত তা রাখা ছিল। তাৎপর্যপূর্ণভাবে গাড়িটির পাশেই রাখা ছিল ধৃত আরও এক চিকিৎসক মোজাম্মিল আহমেদের গাড়িটিও। দুটি গাড়ি কেন পাশাপাশি রাখা ছিল তা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিক। শুধু তাই নয়, লালকেল্লায় বিস্ফোরণের আগে গাড়িটিকে দিল্লির একাধিক ব্যস্ততম এলাকায় দেখা গিয়েছে বলে তদন্তে উঠে আসছে। দেশের বহু জায়গাতেই ছিল হামলার ছক, বিস্ফোরক সংগ্রহ করা হয়েছিল দু বছর ধরে। শুরু হয়েছে লালকেল্লার কাছে হওয়া বিস্ফোরণের তদন্ত, আর ততই নানা তথ্য হাতে আসছে। মনে করা হচ্ছে কেবল দিল্লি নয়, দেশের বহু জায়গাতেই বিস্ফোরণের পরিকল্পনা ছিল ষড়যন্ত্রকারীদের। সম্ভবত সময়ের আগেই হামলা হয়েছে কিংবা তাড়াহুড়ো করা হয়েছে। কার্যত তাতেই প্রাণ বেঁচে গেল বহু মানুষের।
মনে করা হচ্ছে দু বছর ধরে সংগ্রহ করা হয়েছিল বিস্ফোরক। এদিকে বিস্ফোরণের জায়গায় এখনো রয়েছে কড়া পাহারা, আশপাশে তীক্ষ্ণ নজরদারিও করা হচ্ছে। উল্লেখ্য, একদিন আগেই দিল্লিতে বিস্ফোরণে অন্তত তেরো জনের মৃত্যু হয়েছে। জঙ্গি হামলা হিসেবে ঘোষণা না করা হলেও তদন্তের গতিপথ সেদিকে ইঙ্গিত করছে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়েছেন, ষড়যন্ত্রকারীদের কাউকেই রেহাই দেওয়া হবে না। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, বিস্ফোরণের আগেই সুনহেরি মসজিদের পার্কিং লটে তিন ঘন্টা অপেক্ষা করছিল গাড়িটি। ঘাতক গাড়ির সূত্র ধরে ইতিমধ্যেই আটক করা হয়েছে দুই সন্দেহভাজনকে। চলছে তদন্ত। জর্জিয়ায় ভেঙে পড়ল তুরস্ক সেনার বিমান, অন্তত কুড়ি জওয়ানের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ভয়াবহ দুর্ঘটনা তুরস্কে। আজারবাইজান থেকে ফেরার পথে জর্জিয়ায় ভেঙে পড়ল তুরস্কের সামরিক বিমান সি ওয়ান থ্রি জিরো। দুর্ঘটনায় এই কার্গো বিমানটিকে ক্রু সহ অন্তত কুড়ি জন জওয়ান ছিল বলে জানা যাচ্ছে। মর্মান্তিক সেই দুর্ঘটনা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যদিও হতাহতের বিস্তারিত তথ্য এখনো প্রকাশ করা হয়নি। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, আমেরিকার তৈরি সি ওয়ান থ্রি জিরো বিমানটি আজারবাইজান থেকে তুরস্কে ফিরছিল। সেই সময় কোনোভাবে দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। সেই ভিডিও ফুটেজ সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে মাঝ আকাশ থেকে দ্রুত গতিতে নেমে আসছে বিমানটি। এর কিছুক্ষণের মধ্যেই সাদা ধোঁয়ার কুণ্ডলিতে ঢেকে যায় গোটা এলাকা। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছে তুরস্কের প্রেসিডেন্ট তাইফ এরদোগান। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বিমানটিতে ক্রু সহ অন্তত কুড়ি জন জওয়ান ছিলেন। ঐশ্বর্যের অনামিকায় চব্বিশ ঘন্টায় পড়ে থাকে ভি চিহ্নের এই আংটিটি, নেপথ্যে কোন কারণ দেখুন। কিছু কিছু গয়না যেন তারকাদের সাজ পোশাকের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠে, যেমন কাজলের অনামিকায় ওং লেখা আংটি, সালমান খানের হাতে নীল পাথরের ব্রেসলেট, তেমনি ঐশ্বর্য রায়ের অনামিকায় ভি আকারের আংটি। বিয়েতে যে মঙ্গলসূত্র অভিষেক বচ্চন পরিয়েছিলেন সেটা ভেঙেও নাকি নতুন গয়না গড়িয়েছেন, কিন্তু অভিনেত্রী এই আংটিটি এক মুহূর্তের জন্যও খোলেন না। ঐশ্বর্যের আঙুলের আংটির নাম হলো ভ্যাঙ্কি আংটি বা ভাদুঙ্গিলা। এই আংটি বিবাহের চিহ্ন। বিবাহিত মহিলারা এই আংটিটি পরেন। বিয়ের পরে এই আংটি পরার চল দক্ষিণ ভারতে সবচেয়ে বেশি। বিয়ের পর মঙ্গলসূত্রের মতো এই আংটিটি পরতে হয়। বিয়ের দিন এই আংটি কনের হাতে পরিয়ে দেওয়া হয়। ঐশ্বর্যের অনামিকায় যে ভ্যাঙ্কি আংটিটি দেখতে পাওয়া যায় সেটি হীরের, তবে এটি সোনারও হয়। দক্ষিণ ভারতের রাজ পরিবারের কন্যারা প্রথমেই আংটিটি পরা শুরু করেন। তবে কেবল হিরে বা সোনাই নয়, বর্তমানে রূপো দিয়েও তৈরি এই আকারের আংটি জনপ্রিয় হয়ে উঠেছে বাঙালি মেয়েদের মধ্যেও। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।